পৃথিবীর মানচিত্রকে তিন ভাগ করে তার দখল নিয়ে রীতিমতো কাড়াকাড়ি করছেন ট্রাম্প সমর্থকরা। এই তিন ভাগের নাম দিয়েছেন তারা maga, she Taipei আর পুতিনস্তান। অন্যদিকে ট্রাম্প চাচ্ছে G2, অর্থাৎ বহুমাত্রিক দেশের হাতে ক্ষমতা নয়, কোল্ড ওয়ার যুগের মতো দুই সুপার পাওয়ারের হাতে থাকবে সমস্ত ক্ষমতা। সেই দুই দেশ হলো যুক্তরাষ্ট্র এবং চীন। আর তাই যদি হয়, কতটা বিপদের মুখে পড়বে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান। ৩০ অক্টোবর চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকের পর সামাজিক মাধ্যমে পোস্ট করে ডোনাল্ড ট্রাম্প লিখেন, খুব শীঘ্রই মিলিত হবে G2, যা ইঙ্গিত দেয় এই G2 অর্থাৎ চীন এবং যুক্তরাষ্ট্রের বৈঠক মাত্র শুরু, ভবিষ্যতে অপেক্ষা করছে আরও বহু বৈঠক। এই পোস্টের পর থেকে শুরু হচ্ছে নানা আলোচনা, নানা জল্পনা কল্পনা। ট্রাম্প G2 শব্দটি ব্যবহার করার পর থেকে সামাজিক মাধ্যমে একটি বিশ্ব মানচিত্র পোস্ট করছেন তার সমর্থকরা, যেই মানচিত্রটি তিন ভাগে ভাগ করা, আর সেই তিনটি শক্তি হলো america, চীন এবং রাশিয়া। মানচিত্রের বাঁ দিকের সমস্ত দেশকে শাসন করবে যুক্তরাষ্ট্র, আর তাই লাল রঙে গোটা এলাকাটিকে চিহ্নিত করে তার উপরে লেখা হয়েছে ট্রাম্পের প্রিয় স্লোগান maga বা মেক america গ্রেট অ্যাগেন। চীন নিয়ন্ত্রিত এলাকাটির নাম she Taipei, যার আওতায় ভারতীয় উপমহাদেশ, দুই কোরিয়া, জাপান, তাইওয়ান, অস্ট্রেলিয়া এবং সাবেক সোভিয়েত ইউনিয়নের যাবতীয় এলাকা। মানচিত্রের তৃতীয় ভাগটি আরও অদ্ভুত, এর নাম পুতিনস্তান। তাদের দাবি, আগামী দিনে সমগ্র পশ্চিম ইউরোপ, পশ্চিম এশিয়া এবং আফ্রিকা শাসন করবেন ভ্লাদিমির putin. সেখানে নতুন করে কমিউনিস্ট শাসন ব্যবস্থাও প্রতিষ্ঠিত হতে পারে। আর তাই নীল রঙের এই দেশগুলোর উপরে কাস্তে হাতুড়ির চিহ্ন দিয়ে তারা এঁকে দিয়েছেন। ট্রাম্প সমর্থকরা তিন শক্তির কথা বললেও ট্রাম্প চাইছেন দুই সুপার পাওয়ারে বিভক্ত থাকুক বিশ্ব। যদিও বিশ্লেষকরা এই দুই নীতির কোনোটিকেই সম্ভব মনে করছেন না। তাদের যুক্তি সম্পূর্ণভাবে উত্তর এবং দক্ষিণ america মহাদেশের উপর কর্তৃত্ব করা ওয়াশিংটনের পক্ষে সম্ভব নয়, কারণ সেক্ষেত্রে একের পর এক দেশ দখল করতে হবে ট্রাম্পকে। এর মধ্যে থাকবে কিউবা এবং ব্রাজিল। সেই সোভিয়েত আমল থেকে এই দুই দেশের উপর রাশিয়ার যথেষ্ট প্রভাব রয়েছে। একই কথা চীনের ক্ষেত্রে প্রযোজ্য, কেননা বেইজিংয়ের প্রভুত্ব ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া বা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো কখনোই মেনে নেবে না। তাই তারা মনে করেন ট্রাম্পের এই স্বপ্ন শেষ পর্যন্ত স্বপ্নই থেকে যাবে। তবে মার্কিন চীন সম্পর্কের জটিলতা কাটলে বিপদে পড়তে পারে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান।